আসসালামু আলাইকুম, আমি doctor Dina Laila Hossain, physio maternal medicine specialist, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে পেশেন্ট দেখছি AMZ হসপিটাল। আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের কাছে রোগী আসে, দেখা যায় এন্টিনেটাল চেক আপের সময় রোগী এসে ঢুকে ম্যাডাম আমার ডেলিভারিটা কিভাবে হবে বা কিভাবে প্ল্যান করবো বা কি করা যায় সেই বিষয়ে ডেলিভারি প্ল্যানিং এর বিষয়ে কথা বলবো। যেই মা প্রথম কনসেপ্ট করেছে তার ক্ষেত্রে তাকে নিয়ে শুরু করি যে তার ফার্স্ট কনসেপশনে তার যখনই সে কনসিভ করে তার বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, তার প্রেগনেন্সি পিরিয়ডটা কেমন কাটবে, জার্নিটা ভালোভাবে শেষ হবে কিনা, বা জার্নির মাঝখানে কোনো কমপ্লিকেশন হলে সে কি করবে, বা শেষে যখন তার ডেলিভারি টাইম হবে তখন সে কি করবে, বা ডেলিভারিটা কিভাবে হবে, কোথায় হবে, কিভাবে হলে সে এবং তার বাচ্চা নিরাপদ থাকবে, বহু ধরনের প্রশ্ন। আমরা যখন শুরুতেই আসি তখন সাধারণত কিছুটা হলেও, যদিও ডেলিভারিটা অনেক পরের ব্যাপার, কিন্তু প্রথম থেকেই তাকে কিছু ব্যাপারে কাউন্সিলিং করলে তার পরের দিকে সবগুলো জিনিস নিতে খুব ইজি হয়। তার মধ্যে ডেলিভারিটা কিভাবে হবে, কোথায় হবে, এটা নিয়ে তাকে একটা মেন্টাল প্রিপারেশন আমরা দিই। সেই ক্ষেত্রে আমরা সাধারণত যারা প্রথম বাচ্চা বা প্রথম ফার্স্ট কনসেপশন তাদের ক্ষেত্রে আমরা সাধারণত যেটা স্বাভাবিক ডেলিভারি বা নর্মাল ডেলিভারি আমরা বলি সে বিষয়ে এনকারেজ করে থাকি। তবে এখানে কথা থাকে যে মা এবং বাচ্চার কন্ডিশন যদি আমাদেরকে ফেভার করে, এই জিনিসটা তাদেরকে সবসময় আমরা বলি যে শেষ পর্যন্ত ডেলিভারি অবশ্যই যেটা স্বাভাবিক নিয়মে হয় সেভাবেই হবে। তবে সবসময় মনে রাখতে হবে যে মায়ের কন্ডিশন এবং বাচ্চার কন্ডিশন দুইটাই যদি ফেভার করে আমাদেরকে, দুজনেই যদি ভালো থাকে, মায়ের কন্ডিশন বলতে বুঝাই আমরা মায়ের পেলভিসটা কেমন আছে বা মায়ের শারীরিক কন্ডিশন কেমন আছে সেইটা, মানে মায়ের যে বার্থ ক্যানেল, বার্থ ক্যানেলটা অ্যাডিকুয়েট কিনা, আর বাচ্চার অবস্থা বলতে বাচ্চার সাইজ কেমন, বাচ্চার পজিশন কেমন, বাচ্চা যেই পানিতে থাকে সেই পানির পরিমাণ কেমন, বাচ্চার যে গর্ভফুল সেই গর্ভফুল কোথায় আছে, এই অনেকগুলো জিনিস নিয়ে আমরা হচ্ছে জিনিসগুলো ডিসিশন নিই। কিন্তু সেই জিনিসগুলো কিন্তু শেষের দিকে, কিন্তু প্রিপারেশনটা নিতে হয় আমাদের শুরু থেকে। যেহেতু নর্মাল ডেলিভারির জন্য যখন প্রিপারেশন নেয়, মানসিক প্রিপারেশনটা খুব ইম্পর্টেন্ট। এই ডেলিভারির যে পেইনটা, এই জার্নিটা থাকে সাধারণত ষোলো থেকে আঠারো ঘন্টা। এই জার্নিটা, এই সময়টা ব্যথা যে সে নিবে, এই ব্যথাটার জন্য সে যদি মানসিকভাবে আগে থেকেই প্রস্তুতি নিতে থাকে এবং শেষের দিকে আমি যে কন্ডিশন গুলো বললাম এই কন্ডিশন গুলো যদি ভালো থাকে তাহলে আমাদের নর্মাল ডেলিভারি তার যে পজিটিভ ইচ্ছাটা সেটা আমাদেরকে নর্মাল ডেলিভারিটা সম্পন্ন করতে অনেকটাই সাহায্য করে। আর AMZ হসপিটালে দেখা গেছে নর্মাল ডেলিভারির জন্য একটা আলাদা ডেডিকেটেড স্যুট আছে যেখানে মিডওয়াইফারি আছে, দক্ষ মিডওয়াইফারি। এখানে যেই চব্বিশ ঘন্টা ডিউটি ডক্টর আছে তারাও হচ্ছে এই ব্যাপারে ট্রেনিং প্রাপ্ত। তাছাড়া এখানে অনেকজন কনসালটেন্ট আছে যারা হচ্ছে যাদের ডিরেক্ট সুপারভিশনে নর্মাল ডেলিভারি হয়ে থাকে এবং ডেলিভারির পর পর বাচ্চাকে আমরা সাধারণত যেই এনআইসিইউ আছে আমাদের সেখানকার যে ডক্টর থাকেন তার কাছে হ্যান্ড ওভার করি। সুতরাং আমরা নিরাপদভাবে মায়ের এবং বাচ্চার যত্নটা ইনশিওর করার চেষ্টা করছি।